ব্লেন্ডারের সাহায্যে রুটি তৈরি করেছেন কখনো? এখন থেকে ব্লেন্ডারের সাহায্যে রুটি তৈরি করেই দেখুন, পারফেক্ট রুটি তৈরি হয়ে যাবে। এটা নতুন গৃহিণীর জন্য খুবই উপকারী, তাই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। দেয়াল ঘড়ি কি নষ্ট হয়ে গেছে? নষ্ট দেয়াল ঘড়ি ভুলেও ফেলে দিবেন না। নষ্ট দেয়াল ঘড়ি দিয়ে আপনার সংসারের সেই দামি কাজ হয়ে যাবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। প্লাস্টিকের বোতলকে ফেলে দিচ্ছেন? পুরনো ফেলে দেওয়া প্লাস্টিকের বোতল দিয়ে আপনার সংসারে কতটা দামি কাজ হয় দেখে নিন। এরকমই কিছু টিপস নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, প্রথমে নিয়েছি আমি একটি প্লাস্টিকের বোতল। প্লাস্টিকের বোতলটা এভাবে আমি এক পাশে গোল করে কেটে নিচ্ছি কেচি দিয়ে, এবং অপর পাশটা আমি এভাবে কেচি দিয়ে গোল করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেডের সাহায্যে এভাবে গোল করে কেটে নিতে পারেন। তো এই সাইডে আমি খুব সুন্দর করে সমান করে গোল করে কেটে নিলাম, দেখতেই পাচ্ছেন। আর দুটোই কিন্তু সমান হতে হবে। তো এভাবে আমি দুটো একই লেভেলে গোল করে কেটে নিলাম।
তো এরকম দেখা যায় আড়াইশো এম এল এর প্লাস্টিকের বোতল কিন্তু আমাদের বাসায় সবারই থেকে থাকে। তো আপনি এই বোতলটা কেটে নেবেন, নেওয়ার পরে এখানে দিয়ে দিবেন একটি লাঠি। বাসায় যেমন লাঠি থাক না কেন কোনো সমস্যা নেই, তবে এই ছিদ্রটা করার সময় অবশ্যই আপনি যে লাঠিটা ব্যবহার করবেন সেই লাঠির মাপ অনুযায়ী করবেন। তো আমি এখানে লাঠিটা এর ভেতরে পরিয়ে দিয়ে এখানে একটি কাপড় দিয়ে বেঁধে দিচ্ছি, আর কাপড় দিয়ে শক্ত করে বাঁধতে হবে যেন এটা খুলে না যায়। তো আমি এখানে একটি গেঞ্জি কাপড় দিয়ে বাঁধছি যেন এটা শক্ত হয়ে লেগে থাকে। অনুরূপভাবে সামনের দিকে আমি একইভাবে এই গেঞ্জি কাপড় দিয়ে বেঁধে দিচ্ছি যেন এই বোতলটা খুলে না পড়ে। তো এমন করে বাঁধতে হবে যেন বোতলটা খুলেও না পড়ে, আবার বোতলটা যেন এখান থেকে সরেও না যায়। তো আমি ঠিক মাথার দিকে এভাবে শক্ত করে গিঁট দিয়ে আটকিয়ে দিলাম। তো এখানে আমি কয়েকটা গিঁট দিচ্ছি যেন মজবুত হয়ে এটা এখানে বসে থাকে। তো দেখুন অলরেডি কিন্তু এখানে গিঁট দেওয়া হয়ে গেছে। এবারে আমি এখানে নিয়ে নিয়েছি একটি গেঞ্জি। আমাদের সবার বাসায় দেখা যায় এরকম গেঞ্জি থাকে, যদি ছোটদের গেঞ্জি না থাকে বড়দের গেঞ্জি নিয়ে নেবেন। গেঞ্জি নেওয়ার পরে আমি এটা এই গেঞ্জির গলার ভেতর দিয়ে এটা দিয়ে দিচ্ছি, ঠিক গলা যেখানে তার ভেতর দিয়ে এইভাবে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে এটা কি তৈরি হলো বন্ধুরা, মাঝে মাঝে দেখা যায় বাসায় মপটা নষ্ট হয়ে গেছে, আপনার হেল্পিং হ্যান্ডও আসেনি, আপনি কেন তৎক্ষণাৎ এই জিনিসটা তৈরি করে এটা দিয়ে ঘর মুছে নিতে পারবেন। তো আপনারা চাইলে গলার এই জায়গাটা দড়ি দিয়ে বেঁধেও দিতে পারেন, তাহলে জিনিসটা আরও মজবুত হবে। তো আমি এখানে গলার কাছে এভাবে একটি সুতা দিয়ে বেঁধে দিচ্ছি। এটা যে সবসময় ব্যবহার করতে হবে তা নয়, মাঝে মাঝে দেখা যায় মপ ভেঙে যায় বা মপটা নষ্ট হয়ে গেছে, হেল্পিং হ্যান্ড আসেনি, তখন কিন্তু আপনি এইভাবে পুরনো গেঞ্জি আর এরকম বোতল দিয়ে খুব সহজে ঘর মুছে নিতে পারবেন। অনেকেই দেখা যায় কোমরে ব্যথা থাকে, যারা নিচু হয়ে কাজ করতে পারেন না, তারা কিন্তু খুব সহজে এটা দিয়ে ঘর পরিষ্কার করে নিতে পারবেন। দেখবেন ঘর হবে ঝকঝকে চকচকে। তো এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। অনেক নতুন গৃহিণীরা আছে দেখা যায় রুটি করতে পারে না, আবার অনেক ব্যাচেলার ভাইরা আছে যারা ম্যাচে থাকেন তারা কিন্তু রুটি করতে পারেন না। তো রুটি করার সময় রুটি যদি দেখতে ভালো না হয় সেটা কিন্তু খেতেও ভালো লাগে না। তো রুটি আমি তৈরি করার সহজ উপায় শিখে দিচ্ছি। রুটি হোক লুচি হোক, আপনি এভাবে আগে যেমন পারেন তেমনই বেলে নেবেন, কোনো সমস্যা নেই। তো আমি এভাবে রুটিটা বেলে নিচ্ছি। তো রুটিটা বেলার সময় অনেক দেখার সময় দেখা যায় নতুন গৃহিণী যারা, তাদের কাছে কিন্তু রুটিটা এরকম বাঁকাতাড়া হয়ে যায়। আর বাঁকাতাড়া হয়ে গেলে দেখা যাচ্ছে শ্বশুরবাড়ি এভাবে রুটি বেললে তো আর কোনো থির নেই, তখন দেখা যায় নানা রকম কথা শুনতে হয়। তো নতুন গৃহিণীর ক্ষেত্রে যদি এরকম হয় তাহলে আপনারা কাজ করে নেবেন। নিয়ে নেবেন ব্লেন্ডার। আমি এখানে নিয়েছি একটি ব্লেন্ডার, আপনারা চাইলে কিন্তু এখানে অন্য কিছু ব্যবহার করতে পারেন। তো হাতের কাছে দেখা যায় সবারই রান্নাঘরে ব্লেন্ডারটা থাকে, আমি এখানে স্টিলের এই ব্লেন্ডার ব্যবহার করছি। তো ব্লেন্ডারের মুখটা কিন্তু অনেকটা চওড়া, তো এটা দিয়ে আমি এই রুটির মাঝখানটা কেটে নিব। আর কেটে নেওয়ার পরে রুটিটা আবারও বেলে নিব, তাহলে যে আশেপাশে বাঁকাতাড়া হয়ে গেল সেই বাঁকাতাড়া ভাবটা কিন্তু আর থাকবে না। তখন এই রুটিটা দেখবেন পারফেক্ট একেবারে গোল রুটি হয়ে যাবে। তো শুধু যে ব্লেন্ডার দিয়ে করা যাবে এটা তেমন নয়, বড় এরকম বড় সাইজের যদি বাটি থাকে সেটা দিয়েও আপনি করতে পারবেন, তবে মাথাটা ধারালো লাগবে। তো দেখুন রুটিটা আমি আরেকটু বেলে নিচ্ছি। তো এভাবে কিন্তু আপনারা গোল রুটি বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিতে পারবেন। অনেক সময় দেখা যায় ব্যাচেলার যারা বা যারা পড়াশোনা করতে বাইরে থাকে তারা গোল রুটি বানাতে পারে না, এভাবে কিন্তু যেমন তেমন করে রুটি বানিয়ে শুধুমাত্র গোল করে কেটে নিলেই পারবেন। তো এরকম বাটিও ব্যবহার করতে পারেন, দেখবেন পারফেক্ট রুটি তৈরি হয়ে যাবে অথবা লুচিও তৈরি হয়ে যাবে। তো দেখুন কত সুন্দর রুটি তৈরি হয়ে গেল। তা আশা করছি এই টিপসটা কাজে দিবে। এবার চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের বাসায় দেখা যায় এরকম দেয়াল ঘড়ি থাকে, তো দেয়াল ঘড়িগুলো দেখা যায় নষ্ট হয়ে যায়, আমরা কিন্তু এগুলো ফেলেই দিই। তো আমি এখানে দুটো ঘড়ি নিয়েছি, আর ঘড়ি দুটো কিন্তু আমি ফেলি নাই, দুটোই নষ্ট হয়ে গেছে। এবার এই ঘড়ি দুটো দিয়ে কি করা যায় বন্ধুরা, আমি প্রথমে যেটা করব, ঘড়ি থেকে ঘড়ির যে কাজগুলো আছে এবং বডিগুলো আছে আমি আলাদা করে নিব। তার জন্য আমি ঘড়িগুলো এভাবে উল্টা করে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে এর চারপাশে যে চারটি স্ক্রু আছে সেই স্ক্রুগুলো আমি একটি স্ক্রুড্রাইভারের সাহায্যে খুলে নিচ্ছি। তো এটা তো খোলা সবচেয়ে সহজ, সবাই জানেন যে স্ক্রুগুলো শুধুমাত্র এভাবে করলেই কিন্তু খুলে যাবে। তো আমি স্ক্রুগুলো ঠিক এইভাবে চারপাশে যে চারটি বা কারো ছয়টাও থাকে এভাবে স্ক্রুগুলো খুলে নেবেন। নেওয়ার পরে কাঁটাগুলো এভাবে আমি খুলে ফেলে দিচ্ছি। ফেলে দেওয়ার পরে ঠিক ঘড়ি যে বডিটা রয়েছে এই বডির উপরে আমি একটি কাগজ দিয়ে দিচ্ছি। তো আপনারা যে কোনো কাগজ দিতে পারেন, তো আমি এখানে এই কাগজটাই দিচ্ছি যেন এটা পরিষ্কার দেখা যায়। তো এটা আমি রাউন্ড শেপে কেটে নিয়েছি এবং এই ঘড়ির মাঝখানে ঠিক এইভাবে বসিয়ে দিচ্ছি। আর ঘড়ির মাঝখানে যেখানে কাটা ছিল সেই অংশে আমি এইভাবে ছোট্ট একটা ছিদ্র করে বসিয়ে দিচ্ছি যেন এটা ভালোভাবে বসে থাকে। তো দেখুন চারপাশটা আমি একটু আঠাও দিয়ে দিচ্ছি যেন এটা নড়াচড়া না করে একেবারে ফিক্সড হয়ে লেগে থাকে। তো এভাবে আমি কাগজটা ফিক্সড করে লাগিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু অন্য কোনো কালারের কাগজও ব্যবহার করতে পারেন, তো তাতে কোনো সমস্যা নেই। তো আমি এভাবেই এই পাশটায় দিয়ে এখানে লাগিয়ে দিলাম। এবারে যেটা করতে হবে, ঠিক মাঝখানে এখানে আমি এই স্ক্রুটা লাগিয়ে দিলাম, যেখানে কাটা ছিল কাটার সাথে যে স্ক্রুটা ছিল সেটা লাগিয়ে দিলাম, তাহলে এটার খোলা পড়ার সম্ভাবনা থাকবে না। এবারে ওপরের এই কাজটা লাগিয়ে দিচ্ছি। দেওয়ার পরে স্ক্রুটা আবার আটকে দিচ্ছি। তো এটা তো একটা পার্ট তৈরি হয়ে গেল। তো এবারে আমি দ্বিতীয় নাম্বার ঘড়িটা কি করব বন্ধুরা সেটাও দেখে নিন। আর এর জন্য কিন্তু দুটো ঘড়ি লাগবে। এবারে দ্বিতীয় নাম্বার ঘড়িটা আমি খুলে নিয়েছি আর এই যে ওপরের এই কাজটা নিয়ে নিয়েছি। এবারে একটি আমি দুই লিটারের বোতল নিয়েছি। দুই লিটারের বোতলের আমি দুই পাশ থেকে এভাবে কেটে ফেলে দিচ্ছি, শুধুমাত্র মাঝখানে যে সমান অংশটুকু সেটুকুই আমি রাখবো। তো একটি ব্লেডের সাহায্যে আমি কেটে নিচ্ছি, আপনারা চাইলে কোনো কাঁচির সাহায্যেও কেটে নিতে পারেন। তো দেখুন আমি দুই সাইডটা এভাবে সমান করে কেটে নিচ্ছি। তো কেটে নেওয়া এই অংশগুলো ফেলে না দিয়ে আপনারা অন্য কাজ করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো বর্তমানে আমার এই মাঝখানের এই অংশটুকুই লাগবে, তাই মাঝখানের অংশটুকু আপনাদের আমি কেটে দেখাচ্ছি। তো এটা কেটে নেওয়ার পরে আমি এর সাইডগুলো সমান করে নিব। সমান করে নিয়ে আমি এখানে একটু গ্লু গান দিয়ে এটা ঠিক এই যে প্রথমে ঘড়িটা রেডি করেছিলাম তার উপরে লাগিয়ে দিলাম। ঠিক এইভাবে লাগিয়ে দিচ্ছি এবং গ্লু গান দিয়ে দিচ্ছি যেন এটা ফিক্সড হয়ে লেগে থাকে, খুলে না পড়ে। তো দেখুন এইভাবে চারপাশে একটু গ্লু গান দিয়ে দিচ্ছি এটা পার্মানেন্ট করার জন্য। এবারে আমি আরও একটি ঘড়ি যে কাজটা খুলেছিলাম সেই কাজটা আমি এর উপরে লাগিয়ে দিচ্ছি। তার আগে এর মাথার উপরে আবারও একটু আঠা দিয়ে নিলাম। তো দেখুন এটা ঠিক এরকম তৈরি হয়ে গেল। এটা কি তৈরি হলো বন্ধু, এটা ব্যবহার করতে পারবেন আপনার বাসার সব জায়গায় খুব প্রয়োজনীয় জিনিস রাখার জন্য। দেখুন আমি এটা কিচেনে রেখে দিয়েছি। কিচেনে যে আমরা মশলার কৌটোগুলো রাখি সেগুলো কিন্তু দেখা যায় মাঝে মাঝে এলোমেলো হয়ে যায় বা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকে, সেগুলো আপনি কিন্তু খুব সহজে এই জায়গায় গুছিয়ে রাখতে পারবেন। তাহলে দেখবেন কিচেনটা কিন্তু খুব সুন্দর লাগবে। আর এরকম একটা সুন্দর একটা র্যাক রাখলে কিন্তু আপনার কিচেনটাও এমনিতেই মানিয়ে যাবে। দেখুন কত সুন্দর লাগছে। তো আমি এইভাবে প্রয়োজনীয় যে মশলাপাতিগুলো লাগে সবসময় ব্যবহারের জন্য সেগুলো আমি হাতের কাছে এভাবে রেখে দিচ্ছি। তো এভাবে কিন্তু আপনারা কিচেনের এই র্যাকটা বানিয়ে নিতে পারবেন। এছাড়াও এটা যদি তৈরি করে ঘরের কোনায় রেখে দেন তবুও দেখবেন এরপরে একটি ফ্লাওয়ার ভাস রেখে দিলে খুবই সুন্দর লাগবে। তো দেখুন আমি এখানে দুটো বানিয়ে নিয়েছি আর এভাবে রেখে দিয়েছি। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের কাজে দিবে। যদি কখনো এরকম সম্ভব হয়।